কালো ঘন সিল্কি চুলের জন্য আবার মনে হচ্ছে কোনো একটা রেমেডি তৈরি করবে।
একদমই তাই। আমি যা যা অ্যাপ্লাই করি সবটাই তো বন্ধুদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন হেয়ার অয়েল এবং হেয়ার ম্যাসাজ বা হেয়ার স্প্রে ব্যবহার করার জন্য আমি দেখাই। তো অনেকে কনফিউশনে পড়ে যায় যে কোনটা ব্যবহার করব। অ্যাকচুয়ালি চুলের জন্য কিন্তু অনেক কিছু করা যায়, তো তার মধ্যে থেকে তোমাদের চুলে কোনটা স্যুট হচ্ছে। তোমরা যদি মনে করো যে চুলে তেল লাগানোর পরে চুল পড়া বন্ধ হচ্ছে বা খুশকিটা নিরাময় হচ্ছে, তাহলে অবশ্যই ওটা ব্যবহার করো। আর যদি মনে করো যে হ্যাঁ হেয়ার স্প্রেটা ওটা লাগিয়েও আমাদের অনেকটা উন্নত হতে পারে বা চুলের রুক্ষতা শুষ্কতা থেকে রক্ষা পেতে পারি বা যেসব সমস্যাগুলো হয় চুলের সেগুলো থেকেও রক্ষা পেতে পারি, সেটাও ব্যবহার করতে পারো। বিভিন্ন জিনিস কিভাবে অ্যাপ্লাই করবে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি। তো একদম অবশ্যই অবশ্যই একদম।
মানে যার যেমন যেটা শুট করবে সে সেটা ব্যবহার করবে, এটাই বলতে চাইছো তো? অনেক বন্ধুরা কমেন্ট করছে, আমি দেখেছি প্রচুর বন্ধুদের কমেন্ট যে দিদি এটা দেখাচ্ছ, এটা ব্যবহার করবো না আরেকটা দেখালে আগের দিন সেটা ব্যবহার করবো।
হ্যাঁ, সেই জন্য আমি প্রথমেই বলে দিলাম। হ্যাঁ, একদমই তাই, কনফিউশন।
অ্যাকচুয়ালি বলছে প্রত্যেকের চুল আলাদা, তো যার চুলে যে বা প্রত্যেক যে ইনগ্রিডিয়েন্টস গুলো দেওয়া হয় সেগুলো অনেকে স্যুট করে না, সেটা বুঝে শুনে সেভাবে তৈরি করে চুলে অ্যাপ্লাই করতে হবে।
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
অ্যাপ্লাই করার পরে যদি মনে হয় ঠিকঠাক রেজাল্ট হচ্ছে তাহলে কন্টিনিউ করবে, আর না হলে কন্টিনিউ করার দরকার নেই।
একদম। তবে হ্যাঁ, তেল লাগানোটা তো আমাদের মাস্ট প্রয়োজনই হয়।
হুম,
তো তেলের সাথে কিন্তু অনেক ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়ে সেটাকে চুলে লাগালে বা স্ক্যাল্পে লাগালে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হয়। সেটা আমি পরপর দেখিয়ে দেবো এবং একবারই আমি চুলে তেল লাগানোটা দেখিয়েছি এবং কি কি অ্যাপ্লাই করেছি তার মানে সেই তেলটার মধ্যে, সেটাও কিন্তু আমি বলে দিয়েছিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তবে হ্যাঁ, আমি আবার বলেছি যে তেল একটা তৈরি করে তোমাদের দেখাবো, সেটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন। আর চুল ওই তেলটা তো গেল, এবার স্প্রেটার কথা বলি। যে স্প্রেটা কিন্তু আমাদের স্ক্যাল্পে স্ক্যাল্পে মেনলি বিভিন্ন ধরনের সমস্যা থাকে, বিশেষ করে তো খুশকি যেটা বলেছি আমি, বা অকাল পক্ক যেটা হয়, চুল পেকে যায়, সেটা থেকে নিরাময় পেতে কিন্তু ওই স্প্রে গুলো, যেমন পেঁয়াজের খোসা দেওয়া বা কারি পাতা দেওয়া। কারি পাতা কিন্তু চুলকে খুব স্ট্রং করে আর কি, আর পেঁয়াজের খোসা সেটা কিন্তু আমাদের চুল পড়া রোধ করে। তো আর তার সাথে যে কালো জিরেটা দিই সেটা কিন্তু অবশ্যই করে মানে আমাদের চুলটা যে পেকে যায় সেটা থেকে কিন্তু রোধ হয়। তোমাদের বলে দিয়েছি প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে কে কি কাজ করে সেটা বলেই দিয়েছি। আর মেথি তো আমাদের চুলকে খুব স্মুথ করে এবং লম্বা হতে সাহায্য করে। তো প্রত্যেকটাই যখন তোমরা জেনে গেছো যে কে কি কাজ করে, অবশ্যই সেইভাবে ব্যবহার করতে পারো।
আমি ব্যবহার করি।
একদমই তাই।
ঠিক আছে, কনফিউশন আশা করছি মোটামুটি সব বন্ধুদের কেটে গেছে।
তো সবার মিটে গেছে। তো আজকের কিন্তু দারুণ একটা আবার চুলে hair mask তৈরি করার জন্য আমি বসে পড়েছি, যেটা প্রত্যেকেরই কাজে লাগবে। বিশেষ করে সামনে তো পুজো আসছে, পুজোর সময় প্রত্যেকের চুল যাতে একদম সিল্কি এবং শাইনি থাকে তার জন্য তো এখন থেকে ব্যবস্থা নিতে হবে, কারণ বেশি দেরি নেই আর পুজো। তো আমার চুলটা তো আমি সেরকম ভাবে যত্ন নিই না, তোমাদের যেটুকু দেখাই সেটুকুই কিন্তু আমার যত্ন, তাছাড়া আলাদা কিছুই হয় না। তো সেখানে আমি আজকের কিন্তু ফেলে দেওয়া জিনিস মেন যেটা কলা, এই কলাটা কিন্তু না না এই কলাটা, এই কলাটা আমি দেখাচ্ছি কারণ এই হ্যাঁ মানে অনেকটাই এতটা পেকে গেছে যে এরকম পাকা কলা কিন্তু আমরা খেতে পাই না, মানে পাকা কলা খাই কিন্তু যখন অনেকটা পেকে যায় মানে পচে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় তখন কিন্তু আমরা খাই না।
কলা না, কলা কি ফেলা সবাই। আচ্ছা আচ্ছা, এই কলাটা ব্যাপার আছে কোনো? হ্যাঁ? হুম।
তবে হ্যাঁ এটা কিন্তু পচে যায়নি, সেটাও কিন্তু তোমরা বলো না যে হ্যাঁ কালো হয়ে যায় না গাটা কলাটা, তখন আমরা কিন্তু ফেলেই দিই।
আচ্ছা, মানে মিডিয়াম জায়গাতে আছে, যেটা খেতেও ভালো লাগবে না। হুম।
তবে সেটা ফেলো না, কিন্তু গা কালো হতে পারে কিন্তু ভেতরটা ভালো থাকে অনেক কলা। আর এটা কিন্তু কাঁটালি কলা, তিনটে কলা আমি নিয়ে নিয়েছি, আমাদের কুটুসের জন্য ছিল কিন্তু ও খায়নি বলে আমি চুলে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর পাকা কলার মাস্ক কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আর তার সাথে এই যে একটা অ্যালোভেরা ডাল নিয়ে নিয়েছি, নিয়েছি দই, আর তার সাথে নিয়েছি মেথি। মেথিটা আমি ম্যান্ডেটরি রাখি কারণ মেথিতে কিন্তু চুলটা খুব স্মুথ হয় এবং লং হয় অবশ্যই করে। তো এই মেথির জলটা কিন্তু মানে ভিজিয়ে রেখেছিলাম এবং জলটা আমি খেয়ে নিয়েছি খাওয়ার জন্য, মানে শরীরে কিন্তু মেথি জল ভীষণ উপকার, আহ একদম একদম ভীষণ ভালো, ভীষণ ভালো।
এটা প্রত্যেকদিন খাচ্ছি আমরা।
তো সেই জন্য মেথি জলটা আমি খেয়েই নিয়েছি। আর তার সাথে সাথে মেথিটাকে আমি ফেলিনি, সেই মেথিটাকে রেখে দিয়েছি, এই মেথিটাকে কাজে লাগাবো বলে। আর নিয়েছি নারকেল তেল, আর এখানে রয়েছে হানি। তো এগুলোই লাগবে আজকের hair mask টা তৈরি করার জন্য। তো এই hair mask টা তৈরি করে আমার চুলে অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো, তারপরে কতটা সফট স্মুথনেস হয়েছে সেটাও দেখিয়ে দেবো। চলো প্রথমে কিন্তু কোনো ঝামেলা নেই, শুধু ইনগ্রিডিয়েন্টস গুলো নেবে আর তারপরে একটা মিক্সি জার নেবে, পেস্ট করবে, তারপরে অ্যাপ্লাই করবে। কোনো রকম কিন্তু ঝামেলা রাখবো না, কারণ এগুলো বানানো আমাদের অনেকটা সময় চলে যাবে, অনেক ঝামেলা মনে হয় অনেকের ক্ষেত্রে। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু এই ব্যবস্থা।
আচ্ছা, মিক্সি জার না থাকলে, মিক্সি না থাকলে কি করবে তারা?
হাত দিয়ে চটকে নেবে, তারপর ছেঁকে নেবে, কোনো অসুবিধা নেই। ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে, নিয়ে ভালো করে সেটাকে আবার কোনো মানে সুতির কাপড় বা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নেবে, হবে।
আচ্ছা, সেটাও করা যাবে। হুম।
তবে আজকালকার দিনে প্রত্যেকের মানে গ্রাম থেকে শহর, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইচ্ছে করে, হ্যাঁ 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 সেক্ষেত্রে কিন্তু তোমাদের দাদাভাই একটা ভালো পয়েন্ট তুলেছে।
ব্যাস। না, তবুও কিছু অনেকের বাড়িতে আছে, অনেকে মিক্সচার কেনেই না, মানে সামর্থ্য থাকলেও অনেকেই কেনে না। এই শিলনোড়া আছে, আমরা শিলনোড়া দিয়ে কাজ করবো, মিক্সচার নেবো না। হ্যাঁ।
দেখো এবারে কিন্তু আমি পুরো এটা কি যেন অ্যালোভেরা জেলটা বের করে নিচ্ছি।
আর জেলটা, এটা আমাদের গাছের অ্যালোভেরা তো নাকি?
একদমই তাই, গাছেরই অ্যালোভেরা এটা নিয়ে নিলাম। আর তোমাদের কাছে যদি এরকম র অ্যালোভেরা না থাকে তাহলে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। ভিজিয়ে রাখা মেথি, এটা কিন্তু আরো স্মুথ করে দেবে চুলটাকে। দইটাও দিয়ে দিচ্ছি কিছুটা, না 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 দইটা কেনা, হ্যাঁ
দইটাও কি বাড়ির নাকি? এটা বললে মারবে, কারণ প্যাকেট দেখা যাচ্ছে দইয়ের প্যাকেট।
তো আমি বেশ কিছুটা দিয়ে দিলাম। এটা তো দুশো গ্রাম দই, তো তার মধ্যে পঞ্চাশ গ্রাম মতো দিলাম। দিয়ে দেবো হানি। আর এই হানিটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের বাড়িরই মধু, এটা কিন্তু কেনা নয়, হ্যাঁ এটাও বাড়ি, কারণ আমাদের ছাদের ঘরটা কিন্তু কমপ্লিট নেই, ওখানে মৌমাছি এসে বাসা করেছিল, সেখান থেকে এই মধুটা, সেই জন্য কালারটা দেখতে পাচ্ছ একদম অন্যরকম, মানে কালচে, মানে শুধু পিওর শুধু মধু, মানে এর মধ্যে কোনো ভেজালই নেই।
এটাও বাড়ি। এখন সে মৌমাছিগুলো আর নেই।
কুট্টুস না তাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ আমাদের কুট্টুস যাতায়াত করে তো। দেখো কতটা ঘন, এইরকম
কালার কি গো? হ্যাঁ, পুরো যেমন সেই গুড় কেনা হয় না পিঠে খাওয়ার জন্য, তেমন কালার।
দেখো শুধু, হ্যাঁ এটাই কিন্তু পিওর।
এটা পুরো অরিজিনাল মতো।
তো চলো এখানে আমি আবার দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল তেল।
নারকেল তেল।
চলো,
এটাও তো বাড়িতে বানিয়ে নেওয়া উচিত ছিল,
বাড়িতে বানানো নারকেল তেলও আছে, আমি সেটা ব্যবহার করলাম না, এটা ভার্জিন কোকোনাট অয়েল, সেই জন্য ব্যবহার করছি।
সেই জন্য নিয়ে এসো।
ওটাও আমার পিওর নারকেল, তোমাদের তোমরা অনেকেই জানো যে পিওর নারকেল তেল আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল। তো চলো সবকিছু কিন্তু এই যে দিয়ে দিয়েছি, এটা কিন্তু সুন্দর একটা গন্ধও বেরোবে, মানে সবকিছু এত ভালো ভালো উপকরণ দেওয়া রয়েছে। এটা শুধু তোমরা যে হেয়ারের জন্য বা চুলের জন্য ব্যবহার করতে পারো তা নয়, কিন্তু মুখেও লাগিয়ে নিতে পারো, কারণ যা যা ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া আছে অবশ্যই মুখে বা স্কিনের জন্য উপকারী।
সবগুলো উপকারী। মিক্সি হয়ে গেছে?
হ্যাঁ, মিক্সি করে নিয়ে চলে এসেছি, আর খুব স্মুথ ভাবে কিন্তু মিক্সিটা হয়েছে, এই দেখো। তবে হ্যাঁ, এই কলার মধ্যে ছোট ছোট দানা দানা মতো থাকে, আর সেগুলো চুলের মধ্যে লাগানোর পরে ধোয়ার সময় খুব অসুবিধা হয়, তার জন্য কিন্তু আমি একবার ছেঁকে নেবো। আর ছাঁকার জন্য আমি এখানে একটা ওড়না নিয়েছি, আর এটা জাল মতো ওড়না তো, এটাতে খুব সুন্দরভাবে ছাঁকা যায়, তাই ডবল করে নিচ্ছি। এবার এটাকে এখানে ঢেলে নিচ্ছি। এটা ছেঁকে, হ্যাঁ একদম স্মুথ ভাবে কিন্তু পেস্ট হয়েছে।
দারুণ পেস্ট হয়েছে গো।
তো এটাকে আরেকবার ছেঁকে নিলে খুব ভালো হয়।
বেরোবে তো?
হুম।
হ্যাঁ বেরোচ্ছি বেরোচ্ছি।
হুম।
আরে বাস, আরে বাস,
যারা শাওয়ারে স্নান করো তাদের জন্য অসুবিধা নেই, কারণ ভালোভাবেই ধোয়া যায়।
ধুয়ে নিতে পারবে তাই তো?
হ্যাঁ, কিন্তু আমার খুব অসুবিধা হয় ট্যাবে স্নান করলে চুলটাকে ভালো করে ধোয়া যায় না।
তো অনেকটা হয়ে গেল গো।
হ্যাঁ, আমার চুলের লেন্থ অনুযায়ী।
তো তোমার চুলটা অনেকটা বড়, হ্যাঁ তার জন্য ঠিকঠাকই আছে।
এই দেখ, গন্ধটাও সুন্দর বেরোচ্ছে না
হুম, পাকা কলা মধুর একটা গন্ধ আছে শুনুন, দইয়ের গন্ধ আছে একদম।
দই। এই দেখো একদম পিওর hair mask. আহ হ্যাঁ, বদলে বড় আর বিক্রি করো, ঠিক আছে।
বোতলে ভরো আর বিক্রি করো। তা নাও, অ্যাপ্লাইটা করো দেখি কাজ হয়, দেখতে হবে।
চুলে লাগিয়ে, মানে hair mask টা এত সুন্দর গন্ধ যে আমার চুলে লাগাতে খুব ইচ্ছে করছে, ঝটপট লাগিয়েও দিচ্ছি। এই দেখো একদম গোড়া থেকে চুলের ডগা অবধি সুন্দর করে লাগিয়ে নেবো, ব্যাস।
উম, আটকাচ্ছে না হাতে একদম?
না কিচ্ছু নেই।
ছেঁকে নিয়েছো তো?
হ্যাঁ, তোমরাও কিন্তু যখন ব্যবহার করবে এইভাবে ব্যবহার করবে, তাহলে কিন্তু খুব ভালো, মানে কোনো রকম কিন্তু না, ভালোভাবে শুধু ধুয়ে নিলেই হবে, ধুতেও কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, এমনি ভালো লাগবে এটা, সমস্যার সম্মুখীন হবে না।
এবার চুলে এটা লাগানোর সময় দুটো ভাগে ভাগ করে নেবে, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আর এগুলো কিন্তু মাসে একবার করে লাগালে চুল আর দেখতে হবে না, এতটাই স্মুথ হবে যে তোমাদের কোনো কিছুরই প্রয়োজন হবে না। মানে না, চিরুনি দিলে পড়বে এমনটা নয়, কিন্তু পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না।
আচ্ছা, চিরুনি দিলে পড়ে যাবে বলছি।
সত্যি বলছি, পার্লারে চুলের জন্য মানে চুল কাটিং করো আর চুলে যা কিছু লাগাও প্রচুর টাকা নেয়, প্রচুর টাকা নেয়।
আচ্ছা। হুম।
সেখানে আমার মনে হয় এরকম একটা hair mask তুমি তো পাবেই না, যে একদম ন্যাচারাল hair mask, আর সেটা যা লাগাবে সেটাতে তো প্রচুর টাকা, মানে পাঁচশো টাকা মিনিমাম তো খরচ হবেই, পাঁচশো টাকা সব থেকে লোয়েস্ট বলেছি। কিন্তু তুমি এখানে বাড়িতে বসে এত কম খরচে আর এতটাই ন্যাচারাল ব্যাপারটা পাবে, সেটা অন্য কিছুতে পাবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো যে কোনোটাই ক্ষতিকর নয় সেটা আশা করি বন্ধুদের বলতে হবে না।
সম্পূর্ণ চুলটা হলো কি?
হলো মোটামুটি, তবে আর একটু বেশি হলে ভালো হতো।
ভালো হতো।
হ্যাঁ, যেটা হয়েছে মোটামুটি সব জায়গায় লেগেছে, আমি চুলের গোড়া থেকে একদম ডগা অবধি সবটাই দিয়েছি, তবে আরেকটু হলে মানে সাদা সাদা হয়ে থাকতো, তোমরা আরো ভালোভাবে বুঝতে পারতে, তবে সেটা নেই, তবে লেগে গেছে সবটাই। তো চলো এবার চুলটাকে এই যে কামড়ে ক্লিপ দিয়ে আমি এটাকে আটকে রাখবো।
এবার কি করতে হবে? হুম,
এবার এইভাবে আমি ঘন্টাখানেক রেখে দেবো, তারপরে কিন্তু ভালোভাবে ধুয়ে চুলটাকে শুকনো করে তোমাদের দেখাবো চুলটা কতটা স্মুথ এবং সিল্কি এবং শাইনি হয়েছে। তো চলো ফিরে আসি এক ঘন্টা পর।
চুল কি শুকনো হয়ে গেছে?
একদম দেখো শুকনো করে বন্ধুদের সামনে চলে এলাম। আর দেখো সত্যি
কি গ্লেজ দিচ্ছে! হ্যাঁ, আমি বলেছিলাম ফ্লাশ দেবে, সেই ফ্লাশই দিচ্ছে। লাইট পড়ছে ওপর থেকে।
হ্যাঁ
আহ, আমার চোখে লাগছে, আবার দেখতে পাচ্ছি না। <laughs> যাই হোক, একটু বেশি বেশি বলে ফেলছি।
ঝিলিক দিচ্ছে। যাই হোক, খুব সফটনেস, এটা তো আমি নিজেই বুঝতে পারছি।
আহ, উম,
আর যা ইনগ্রিডিয়েন্টস আমি ব্যবহার করেছি তাতে করে তো অবশ্যই সফট হবে। আশা করছি তোমাদের উপকার আসবে। এবং চুল খুব যাদের রাফ অবশ্যই কিন্তু এই মাস্কটা মানে banana mask টা ব্যবহার করো, খুবই কাজে আসবে। অনেকে বলো না যে চুল ফেটে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে যাদের, তাদের জন্য কিন্তু এই hair mask টা ভীষণ উপকারী। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।